এই মেলাটি টাংগাইল জেলার মির্জাপুর উপজেলার অন্তর্গত গুনুটিয়া গ্রামে অর্থাৎ গুনুটিয়া মাঠে অনুষ্ঠিত হয় প্রত্যেক বছরে এই সময়ে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে বুঝতে পারবেন যে এই মেলায় কতগুলা স্টল এবং কি কি উঠে, সবগুলাই এখানে অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আপনারা অটোমেটিক দেখতে পাবেন। মেলা সাধারণত তিন দিন হয়ে থাকে, তবে এখানে যে দোকানপাট বা সবগুলো আছে এগুলো অনেক সময় এক সপ্তাহের মতো থাকে এবং এক সপ্তাহ পর আস্তে আস্তে মেলার সকল স্টলগুলো বা দোকানপাটগুলো আস্তে আস্তে চলে যায়। এখানে আপনার স্টল হচ্ছে বিভিন্ন ধরনের বা হরেক রকমের ছোট পোলাপানের খেলনা এবং বিভিন্ন ধরনের ছোট ছোট আসবাবপত্র এই জায়গায় পাওয়া যায়। অর্থাৎ এখানে অনেক স্টল আপনারা ঘুরে দেখতে পারবেন, সবগুলাই পাওয়া যায় এখানে।
মেলায় উঠেছে দেখেন ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের চেয়ার, আসবাবপত্র, খাট, পালঙ্ক, অর্থাৎ যতগুলো সকল ধরনের ভরপুর হয়ে আছে। অনেক সুন্দর ডিজাইনের এবং খুবই সাশ্রয়ী দামে। দেখেন অনেকগুলা হয়েছে এই জায়গায়। চেয়ার আছে, ভেতরে অনেক আরও আসবাবপত্র রয়েছে সুন্দর সুন্দর, আপনার চাহিদার মধ্যে এবং দেখে শুনে আপনি ক্রয় করতে পারবেন। এই যে এই পাশেও দেখেন অনেক সুন্দর সুন্দর, এগুলো আসলেও দেখলে মন ভরে যায় এবং কম দামে এগুলো পাবেন এই মেলার মধ্যে। এখানে আপনি দেখতে পাবেন কৃষি সামগ্রী, অর্থাৎ কৃষি সরঞ্জামাদি সব ধরনের জিনিস আছে, কাঁচি, দাও, বটি সবগুলাই এই এই এরিয়ার মধ্যে আছে। সুতরাং ঘুরে ঘুরে আপনি দেখতে পারবেন সম্পূর্ণ মেলা।
দেখেন এখানে যে শিশুদের নাগরদোলা, শিশু পোলাপান দেখেন কীরকম উঠতেছে, ঘুরতেছে। আসলে এখানে অনেক স্টল হই আছে এই জায়গায়, এই মেলার মধ্যে অনেক স্টল হয়। প্রত্যেক বছর এই টাইমে এখানে তিন দিন চার দিনের মেলা হয় এবং এটা থাকে। অনেক সময় দেখা যায় যে আপনার এক সপ্তাহ হয়ে যায়, মেলা শেষ হওয়ার পরেও থাকে। আমি এখন সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হইতেছি। দেখেন এই বাম পাশে অনেক মিষ্টির দোকানগুলো রয়েছে, রয়েছে জিলাপা, সন্দেশ, সব ধরনেরই দোকান এই জায়গায় রয়েছে। এই জায়গায় বিভিন্ন ধরনের মিষ্টান্ন জাতীয় খাবার দাবার এই জায়গায় প্রচুর পরিমাণে পাওয়া যায়। দেখেন সন্দেশ, দানাদার, জিলাপা, রসগোল্লা, চমচম সবগুলাই এখানে আছে।